আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সরকার বিরোধী আন্দোলন এবং এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করানোর জন্য আবার বিএনপি সহ বিএনপির মিত্ররা সোচ্চার হতে শুরু করেছেন। এখন বিএনপি বলেন, জামায়াত ইসলামী বলেন, গন অধিকার পরিষদ বলেন, ইসলামী আন্দোলন বলেন, এবি পার্টি বলেন, যত গণতান্ত্রিক রাজনৈতিক দল রয়েছে সরকার বিরোধী প্ল্যাটফর্মে, তারা যদি একত্র হয়ে সকল রাজনৈতিক দল যদি ধাক্কা দেয়, সরকার কি টিকে থাকতে পারবে? আমার মনে হয় পারবে না। কিন্তু বিষয়টা হচ্ছে আসলে বিএনপি সরকার বিরোধী সকল রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে এনে আসলে আন্দোলনে নামতে পারবে কিনা, সেটাই হচ্ছে আমার প্রশ্ন। বিএনপি যদি জামায়াত ইসলামীকে, গন অধিকার পরিষদ সহ, ইসলামী আন্দোলন সহ, এবি পার্টি সহ বাংলাদেশের অনেক রাজনৈতিক দল রয়েছে, ১২ দলীয় জোট সহ সবাইকে যদি বিএনপি একত্র করে আসলে রাজপথে সম্মিলিতভাবে আন্দোলনের ডাক দিতে পারে, নেতৃত্ব দিতে পারে, তাহলে হয়তোবা বিএনপি সফলতার মুখ দেখতে পারে। আর যদি বিএনপি ঐক্যতায় পৌঁছতে ব্যর্থ হয়, সবাইকে একসাথে নিয়ে রাজপথে নামতে ব্যর্থ হয়, তাহলে বিএনপির আন্দোলনও চোরাবালিতে আটকে যেতে পারে। তাই বিএনপি মিত্রদের ফের মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। বিএনপির মিত্ররাও মাঠে নামবেন, আন্দোলন করবেন, আন্দোলন জোরালো হবে। একটা আভাস পাওয়া যাচ্ছে ঐক্যতার, একটা আভাস পাওয়া যাচ্ছে সমতার। কারণ বিএনপি এতদিন জামায়াতকে দূরে রেখেছিল ভারতের সমর্থন পাওয়ার জন্য, কিন্তু জামায়াতকে দূরে রেখে বিএনপির লাভ হয়নি, বরঞ্চ বিএনপির ক্ষতি হয়েছে। কারণ ভারত কিন্তু বিএনপিকে সমর্থন করে নাই, ভারত কিন্তু সেই আওয়ামী লীগকেই সমর্থন করে যাচ্ছে নিরঙ্কুশভাবে। কাজেই বিএনপি যদি তাদের এই ভুলটা আগে বুঝতে পারতো যে জামাতকে দূরে রেখে আসলে ভারতের সমর্থন পাওয়া যাবে না, এটা যদি বিএনপি বুঝতে পারতো, তাহলে হয়তো বা বিএনপি এই ভুলটা করতো না। তাই জামাতকে এখন সাথে নিয়ে বাংলাদেশের যত সরকার বিরোধী রাজনৈতিক দল রয়েছে সবাইকে সাথে নিয়ে বিএনপি নেতৃত্বের আসনে থেকে যদি একটা মহাজোট গঠনের মাধ্যমে এই সরকারের বিরুদ্ধে তাদের ভূমিকা এবং সুচারু এবং জোরালো ভূমিকা যদি তারা রাখতে পারে, তাহলে কিন্তু সরকার পড়ে যাবে। কারণ এই সরকারের এখন জনগণের ম্যান্ডেট সেরকম একটা নেই। 5 থেকে 6% মানুষের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় এসেছে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে। এখানে যদি দূরে ধাক্কা দেয়া হয়, শক্তভাবে ধাক্কা দেয়া হয়, তাহলে তারা পড়ে যাবে, বিদায় নিবে। আবারও বাংলাদেশে আরেকটা নির্বাচন দিতে হবে। ঐক্যতায় পৌঁছতে এবং সম্মিলিত আন্দোলনে যদি বিএনপি ব্যর্থ হয়, তাহলে তাদের আন্দোলনও ব্যর্থ হবে। এটা একটা ব্যক্তিগত বিশ্লেষণ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।